এই পরি, আমাদের পরিবারে প্রথম ছেলে হয়েছে, তাই আমরা আজকে ভীষণ খুশি। তুই তো খুব সুন্দর নাচতে পারিস, তাই চল আমাদের বাড়িতে চল, সবার সঙ্গে আজকে নাচানাচি করবি, কারণ তোর নাচ দেখতে আমাদের খুব ভালো লাগে। না কাকিমা, এসব কথা বলো না। একবার যদি আমার মা এই কথা শুনতে পায় তাহলে কিন্তু ভীষণ বকবে, কারণ মা আমাকে কোথাও গিয়ে নাচানাচি করতে বারণ করেছে। এটা আবার কেমন কথা? তুই কত সুন্দর নাচতে পারিস আর তোর মা তোকে নাচতে বারণ করেছে, এটা কিন্তু একদমই ঠিক নয়। হ্যাঁ, মা, দাদা, বৌদি সবাই আমাকে নাচতে বারণ করে দিয়েছে, তাই আমি এখন আর কোথাও গিয়ে নাচানাচি করতে পারি না। পরী এই কথা বলে চোখে জল ফেলতে শুরু করে, যা দেখে কমলিকা দেবী কিছু না বলে সেখান থেকে চলে যায়। আসলে পরী ছিল একজন হিজড়া, আর সেই ব্যাপারে জানাজানি হওয়ার পর থেকে তার দাদা এবং বৌদি, বিশেষ করে পরীর মা মোটেই বিষয়টা পছন্দ করতে পারে না। তাই দিনরাত পরীকে খারাপ খারাপ মন্তব্য সহ্য করতে হয়। আর আজকে যখন কমলিকা দেবী পরীকে নিজের বাড়িতে নাচ করতে যাওয়ার কথা বলতে আসে, তখন পরীর একমাত্র বৌদি পারমিতা সব শুনে ফেলে। কি হলো পরী, তোমাকে কমলিকা কাকিমা নাচানাচি করতে বলল আর তুমি নাচতে গেলে না? আমি তো শুনেছি তোমার নাচ আর তোমার আশীর্বাদ নাকি খুবই ভালো। তুমি যাও, অন্যের বাড়িতে গিয়ে নেচে এসো, অন্যের বাচ্চাকে আশীর্বাদ করে এসো, কারণ তোমার তো কোনোদিনও বিয়ে হবে না আর তোমার বাচ্চাও হবে না, কারণ তুমি তো আবার ওইটা। বৌদি, দয়া করে তুমি চুপ করো, আমি ভালো করেই জানি আমি কি, আর আমার নিজেকে মেনে নিতে কোনো অসুবিধা নেই, কিন্তু সবসময় তুমি আমাকে এভাবে কথা শুনিও না। এত কথা শোনানোর পরেও তো তোমার মরণ হয় না, কারণ তোমার জন্য লোক সমাজে আমরা লজ্জায় বেরোতে পারি না। আমার বাপের বাড়ির লোকেরা এই কথা জানার পর আমার সঙ্গে সম্পর্ক পর্যন্ত রাখতে চায় না, তাই তোমাকে কথা শোনাবো না তো কি করব? হিজড়া কোথাকার! এভাবেই পারমিতা তার ননদকে খুব খারাপভাবে অপমান করে। এভাবেই সময় কাটতে থাকে, কিন্তু পরী যখনই রাস্তায় বেরোয় তখনই তাকে লোকজনের কাছে কটু মন্তব্য সহ্য করতে হয়। এমনই একদিন পরী যখন পাড়ার একটা কসমেটিক্সের দোকানে যায়, তখন তাকে দেখে সবাই মিলে খিল্লি করতে শুরু করে। দাদা, এই লিপস্টিকের দাম কত? এই লিপস্টিকের কালারটা খুব সুন্দর, আমাকে পরলে খুব ভালো লাগবে বলো।
হ্যাঁ, তোমাকে পরলে তো ভালো লাগবেই। আর আমি জানি তোমাদের মতো মেয়েদের লাল লিপস্টিক খুব পছন্দের। <laughs>
আমার মতো মেয়ে মানে আপনি কি বলতে চাইছেনটা কি? আমার কি লাল লিপস্টিক পরার কোনো অধিকার নেই? আমি টাকা নিয়ে এসেছি, দাম দিয়ে লিপস্টিক কিনবো, এতে আপনার এত মন্তব্যের কি আছে?
তুমি আবার রেগে যেও না। তোমার যদি লিপস্টিকটা পছন্দ হয় তাহলে তুমি নিয়ে যাও, আমার কোনো টাকা লাগবে না। আর হ্যাঁ, তোমার লিপস্টিকের সাথে আর কি কি পছন্দ হয়েছে বলো, সব নিয়ে যেতে পারো। কেননা কখন যে রেগে গিয়ে তুমি আমাকে অভিশাপ দিয়ে দেবে, তারপর আমার সংসারে ক্ষতি নেমে আসবে। আর তোমাদের মধ্যে হিজড়ার অভিশাপ একদম কিন্তু ভালো না।
দোকানদার এই কথা বললে পরী একেবারে সহ্য করতে পারে না, কারণ সে নিজেকে সবার মতো স্বাভাবিক বলে মনে করে আর সে কখনো কারো ক্ষতি চাইতে পারে না। তাই পরী কোনো রকম কোনো কসমেটিক্স না কিনেই বাড়িতে ফিরে আসে। বাড়িতে ফিরে সে নিজের ঘরে দরজা বন্ধ করে ভীষণই কান্নাকাটি করতে থাকে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে, কিন্তু পরীর প্রতি সামাজিক অসম্মান যেন দিনে দিনে বাড়তেই থাকে। এমনই একদিন পরী যখন রান্না করে তখন, আচ্ছা মা, আমরা যদি কোনো গরিব দিনদুঃখী ছেলে দেখে পরীর বিয়ে দিয়ে দিই তাহলে কেমন হয়? কারণ কিছুদিন পর আপনার নাতি নাতনি হবে, তারপর ওরা যদি জানতে পারে যে ওদের পিসিমা এরকম, তাহলে ওদের উপর একটা খারাপ প্রভাব পড়তে পারে। আমি আমার ওরকম মেয়েকে কি করে বিয়ে দেব বৌমা? কোনো গরিব ছেলে যদি জানতে পারে যে আমার মেয়ের মধ্যে সমস্যা আছে, তাহলে কেউই তো ওকে বিয়ে করবে না। আমরা ছেলেটাকে অনেক অনেক টাকা দেওয়ার লোভ দেখাবো, তাহলে নিশ্চয়ই আপনার হিজড়া মেয়েকে বিয়ে করতে কেউ না কেউ রাজি হবে। কারণ এরকম মেয়েকে একদম বাড়িতে রাখা যায় না, পাড়ার লোকেরা আমাদের বাড়ি থেকে বেরোনো বন্ধ করে দেবে। এমন সময় পরী যখন তার বৌদি এবং মায়ের কথা শুনতে পায় তখন তার ভীষণই মরে যেতে ইচ্ছা করে, কিন্তু এখন তার কাছে কিছু করার নেই। তাকে সমস্ত অপমান খারাপ কথা শুনে হজম করে নিতে হয়। আর পরী যেহেতু সাধারণের তুলনায় অন্যরকম, তাই তার বৌদি তাকে দিয়ে সারা বাড়ির নানান রকম কাজকর্ম করায় আর মাঝে মাঝে তার উপর রেগেও যায়, এমনকি তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। এভাবেই দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। একদিন পারমিতার প্রিয় বান্ধবী স্নেহা তাকে ফোন করে। এই পারমিতা, তুই কি জানিস তোর ননদ একটা সিক্রেট প্রোফাইল খুলেছে? ওখানে কিন্তু তোর ননদ বিভিন্ন রকমের নাচ করে ভাইরাল হওয়ার চেষ্টা করছে। আমি তোর ননদের নাচ দেখে অবাক। তোর ননদের অনেক আবার ফ্যান ফলোয়িং আছে। আচ্ছা, তোর ননদ কি ছেলে হিজড়া নাকি মেয়ে হিজড়া? দেখ, আমাকে কিন্তু সত্যি কথা বলবি। স্নেহার এরকম কথা শুনে পারমিতার ভীষণ পরিমাণে রাগ হয়, কারণ তার ননদ যে এরকম একটা কাজ করতে পারে পারমিতা সেটা বিশ্বাসই করতে পারে না। তুই কি বলছিস স্নেহা? আমার ননদের সোশ্যাল মিডিয়াতে সিক্রেট প্রোফাইল আছে আর আমি এটা জানতেই পারলাম না। হ্যাঁ তা নয় তো কি। আর তোর ননদের প্রোফাইলে বড় বড় সেলিব্রিটিরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, তোর ননদকে এরকম নাচ করার জন্য মোটিভেশন দেয়। তোর ননদ বাড়িতে ওরকম থাকে যেন ভাজা মাছ উল্টিয়ে খেতে পারে না। ছি ছি মাগো, আমার তো ভাবলেই লজ্জা করছে। তোর ননদ যদি স্টেশনে গিয়ে এরকম নাচ করতে পারে আর ভিক্ষা চাইতে পারে, তাহলে দেখবি ওর টাকাতেই তোরা কিন্তু অনেক বড়লোক হয়ে যাবি। স্নেহা এরকম ভাবে পারমিতাকে অপমান করলে পারমিতা রেগে গিয়ে ফোন কেটে দেয়। এমন সময় পারমিতা তার ননদের ঘরে চলে যায় আর সে জানালা দিয়ে দেখে যে তার ননদ সত্যিই দরজা বন্ধ করে ফোনের সামনে দাঁড়িয়ে নাচানাচি করছে, যা দেখে পারমিতা দরজায় ধাক্কা দিতে শুরু করে। তখনই সঙ্গে সঙ্গে পরী দরজা খুলে দেয়। এমন সময় পারমিতা দেখে যে পরী একটা সুন্দর শাড়ি পরে এবং লাল লিপস্টিক পরে দাঁড়িয়ে আছে।
অসভ্য মেয়ে কোথাকার, আমাদের পরিবারের মান সম্মান তুই একেবারে ডুবিয়ে দিলি। আজকে তোর জন্য আমার বান্ধবী আমাকে ফোন করে যা নয় তাই বলে অপমান করেছে। তোকে মা নাচানাচি করতে বারণ করেছিল, তুই তবুও মায়ের কথা শুনিসনি। নিজের সিক্রেট প্রোফাইল খুলে ফোনের সামনে নাচানাচি করছিস। তোর ফোন আজকে আমি ভেঙে দেব। প্লিজ বৌদি, আমার ফোনে হাত দিও না, কারণ সমাজ আমাকে স্বীকৃতি না দিলেও সোশ্যাল মিডিয়া হলো এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমি যেমন আমি সেরকম ভাবেই থাকতে পারি, আর কেউ আমাকে কোনো রকম জাজমেন্ট করে না। এই দুনিয়াটা আমার কাছ থেকে কেড়ে নিও না বৌদি। পারমিতা কোনো কথা শুনতে চায় না। সে তখনই তার ননদের ফোন আছাড় মেরে ভেঙে দেয়, যার ফলে পরী কাঁদতে কাঁদতে বিছানায় লুটিয়ে পড়ে। তার উপর পারমিতা আবার তাকে মারধর করে। এভাবেই দেখতে দেখতে সময় অতিবাহিত হতে থাকে, কিন্তু এরই মধ্যে পরী যেন নিজেকে নিজেই হারিয়ে ফেলে। তাকে সবসময় অপমান সহ্য করতে হয়, এমনকি সে যে নাচতে ভালোবাসে এখন সে নাচও করতে পারে না। অন্যদিকে তাদের পরিবারকে সমাজ থেকে বহিষ্কৃত করা হয়। মা, আপনার মেয়ের জন্য আমি বাড়ি থেকে বেরোতেই পারি না, কারণ সবাই এখন আমার উপরও সন্দেহ করছে। ওরা ভাবছে যে আমিও আপনার মেয়ের মতো। এবার আমি কি করব মা? আমি জানি না বৌমা, আসলে কি বলতো, আমার নিজের পেটের মেয়ে মরে যাওয়ার পর ওর বাবা এই মেয়েটাকে দত্তক নিয়ে এসেছিল। তখন আমরা বুঝতে পারিনি এই মেয়ে এরকম ধরনের হবে। এখন সবসময় আমি আমাকেই দোষ দিই। এরকম দত্তক নিয়েও মেয়েকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিন। ওর প্রতি আপনাদের কোনো দায়বদ্ধতা নেই। সুস্থ স্বাভাবিক হলে তাও না হয় বাড়িতে রাখার কথা ভাবা যেত। আমি ওকে বাড়ি থেকে বার করতে পারবো না, কারণ ওর বাবা যখন মরে যায় তখন ওর নামে সব সম্পত্তি লিখে দিয়ে গেছে। উনি ভালো করেই জানতো উনি মরে যাওয়ার পর আমরা এরকম মেয়েকে বাড়িতে রাখবো না। তাই ওর বাবা ওর ভবিষ্যৎ সুনিশ্চিত করে দিয়ে গেছে। তাই জন্যই তো আমি কিছু করতে পারছি না। আসলে চন্দনা দেবীর স্বামী স্বপনবাবু যখন জানতে পারে যে তার মেয়ে পরী এরকম হিজড়া, তখন তার মনে ভীষণ পরিমাণে মায়া হয়, কারণ এতে পরীর কোনো দোষ নেই। তাই স্বপনবাবু নিজের সম্পত্তি পরীর নামে লিখে দিয়ে চলে যায়। আর এরকম ঘটনা জানার পর পারমিতা পরীর উপর আরো বেশি অত্যাচার করতে শুরু করে, কারণ পারমিতার এখন একটাই লক্ষ্য, সমস্ত সম্পত্তি নিজের নামে লিখিয়ে নেওয়া। তুই সম্পত্তি নিয়ে কি করবি অসভ্য মেয়ে? তোর কোনোদিনই বিয়ে হবে না, তোর বাচ্চাও হবে না, আর তোকে সারা জীবন স্টেশনে নেচে নেচে ভিক্ষা করে বেড়াতে হবে। তাই তুই সব সম্পত্তি আমার নামে লিখে দিয়ে চলে যা, আর জীবনে আমাদেরকে মুখ দেখানোর চেষ্টা করবি না তুই। প্লিজ বৌদি, আমাকে মেরো না, আমি সত্যি এই বাড়ি ছেড়ে চলে যাব আর সব সম্পত্তি তোমার নামে লিখে দেব।
এই কথা বলে পরি আর এক মুহূর্ত দেরি করে না। সে সমস্ত সম্পত্তি তার বৌদির নামে লিখে দিয়ে বাড়ি ছেড়ে কাঁদতে কাঁদতে বেরিয়ে পড়ে। এই যাত্রায় পরি তার পরিবারের লোকের কাছ থেকে শান্তি পেয়ে যায়। দেখতে দেখতে এভাবে কয়েক বছর কেটে যায় আর এরই মধ্যে পারমিতা দুই সন্তানের মা হয়ে ওঠে। তাই পারমিতা ঠিক করে সে তার দুই সন্তানকে শহরের সব থেকে বড় স্কুলে পড়াশোনা করাবে। মা, তাড়াতাড়ি চলুন, স্কুলের প্রিন্সিপাল আমাদেরকে সকাল 10টার সময় টাইম দিয়েছে, আর ওই সময় যদি না পৌঁছাতে পারি তাহলে উনি কিন্তু অন্য কাজে বেরিয়ে যাবেন, তারপর ওনার সঙ্গে আর দেখা হবে না। হ্যাঁ বৌমা চলো, কারণ আজকে আমি আমার নাতি নাতনিকে স্কুলে ভর্তি করব, আর ওই স্কুলে যদি একবার আমার নাতি নাতনি ভর্তি হতে পারে তাহলে ওদের ভবিষ্যৎ তৈরি হয়ে যাবে। এই বলে পারমিতা তার শাশুড়ি মায়ের সঙ্গে নিজের দুই সন্তানকে নিয়ে স্কুলে ভর্তি করানোর জন্য প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে যায়। কিন্তু তারা যখন প্রিন্সিপালের রুমে যায় তখন তারা দেখে সেখানে পরী বসে আছে, আর যা দেখে তারা ভীষণই অবাক হয়, কারণ এই কয়েক বছরে পরীর জীবন একেবারে পাল্টে গেছে। তারা কখনো কল্পনাও করতে পারেনি পরী এত বড় স্কুলের একজন প্রিন্সিপাল হয়ে যেতে পারে। পরী, তুমি এখানে কি করছো? একদম আমাকে নাম ধরে ডাকবে না, আমি স্কুলের প্রিন্সিপাল, তাই আমাকে ম্যাডাম বলে সম্মান করো। আর তোমার দুই সন্তানকে আমি আমার স্কুলে ভর্তি নিতে পারবো না। এমন কথা শুনে পারমিতা এবং তার শাশুড়িমা খুবই লজ্জিত হয়ে পড়ে। তারা পরীর দিকে কিছুতেই চোখ তুলে তাকাতে পারে না, কারণ তারা পরীর সঙ্গে অনেক অন্যায় করেছে। তাই তখনই পারমিতা এবং তার শাশুড়িমা পরীর কাছে ক্ষমা চাইতে শুরু করে। এখন আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ নেই, আর সেদিনকে ভাগ্যিস তোমরা সবাই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিলে, তা না হলে কোনোদিনও আমি নিজেকে খুঁজে পেতাম না। ঈশ্বর যা করেন মঙ্গলের জন্যই করেন। আসলে কয়েক বছর আগে পরীকে যখন সবাই বাড়ি থেকে তাড়িয়ে দেয় তখন পরী কমলিকা দেবীর সঙ্গে গিয়ে কথা বলে। সেই পাড়ার মধ্যে একমাত্র কমলিকা দেবী ছিল যে পরীকে ভীষণ পরিমাণে স্নেহ করত। আর কমলিকা দেবী একটা কলেজের প্রফেসর হিসেবে নিযুক্ত ছিল। তুই একদম চিন্তা করিস না, তুই আমার কলেজের হোস্টেলে থাকবি আর আমার কলেজেই পড়াশোনা করবি। আমার কলেজে কেউ কোনোদিনও তোকে ছোট করতে পারবে না, কারণ তোর মতো অনেকেই আছে যাদেরকে আমি আশ্রয় দিয়েছি। এই সমাজ তোদেরও থাকার জন্য উপযুক্ত, তোদেরও সবকিছুতেই অধিকার আছে। এই শুনে পরী নিজের আশা ভরসা সবকিছু ফিরে পায়। আর সেদিন থেকে পরী সেই কলেজের হোস্টেলে থেকে ভালো করে পড়াশোনা করতে শুরু করে। এভাবে কয়েক বছরের মধ্যে সে কলেজে ফার্স্ট হয়ে গোল্ড মেডেল পেয়ে পাশ করে। তার কয়েকদিনের মধ্যেই সে শহরের সব থেকে নামকরা ইংলিশ মিডিয়াম স্কুলের প্রিন্সিপাল হয়ে ওঠে। পরীর মুখে সমস্ত ঘটনা শোনার পর পারমিতা এবং তার শাশুড়ি মা খুবই অবাক হয়, কারণ পরী সত্যিই তার জীবন সংগ্রামে জয়লাভ করতে পেরেছে। আর এখন পরী তার মতো হাজার হাজার মেয়ের অনুপ্রেরণা।
তুমি প্লিজ আমার দুই ছেলে মেয়েকে তোমার স্কুলে ভর্তি নিয়ে নাও। আর তোমার সাথে আমরা অনেক অন্যায় করেছি, তুমি প্লিজ আমাদের বাড়িতে ফিরে এসো। তুমি চলে যাওয়ার পর থেকে আমরা বুঝতে পেরেছি যে তোমার সাথে ওরকম ব্যবহার করা আমাদের উচিত হয়নি। এভাবেই পারমিতা এবং তার শাশুড়ি মা চোখে জল ফেলতে থাকে, যা দেখে পরীর ভীষণই মায়া হয়। তাই পরী তখনই পারমিতার দুই ছেলে মেয়েকে স্কুলে ভর্তি নিয়ে নেয়, কিন্তু পরী কখনোই নিজের বাড়িতে ফিরে যায় না। এভাবেই পারমিতার হিজড়া ননদ নিজেকে সমাজের বুকে এক জ্বলন্ত অনুপ্রেরণা হিসেবে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়। প্রীতি এবং সায়নী দুই বন্ধু ছিল। তারা দুজনে একই কলেজে পড়তো। প্রীতি যেমনই সুন্দর ফর্সা ছিল, তেমনই তার উচ্চতাও বেশ ভালো ছিল। সেই সাথে সে একটি ধনী পরিবারের মেয়ে ছিল। অন্যদিকে সায়নী দেখতে সুন্দর ফর্সা হলেও তার উচ্চতা ছিল খুবই কম, তাই বিভিন্ন জন তাকে বিভিন্ন রকমের নামে ডাকতো। পাশাপাশি সায়নী একটি মধ্যবিত্ত পরিবারের মেয়ে ছিল। সায়নীর উচ্চতার কারণে তার সঙ্গে কেউই বন্ধুত্ব করতে চাইতো না, কেবলমাত্র প্রীতিকে ছাড়া। প্রীতি যে কোনো পরিস্থিতিতে সায়নীর পাশে থাকতো। একদিন তাদের কলেজে।
হ্যালো প্রীতি, কেমন আছো? তোমার নাটকি বন্ধু কোথায়? নাটকিকে তো দেখতে পাচ্ছি না, আজকে কি কলেজে আসেনি নাকি?
হাই, আমি ভালো আছি, কিন্তু আমার বন্ধুর নাম নাটকি নয়, ওর একটা নির্দিষ্ট নাম আছে, ওকে সায়নী বলেই ডাকবে।
হ্যাঁ, সায়নী তোর ভালো নাম, কিন্তু ওকে যেই নামে সবাই চেনে সেই নামেই তো ডাকতে হবে, তাই না? <laughs> নাটকি বললে তোমার বন্ধুকে এক ডাকেই সবাই চিনে যায় আর কি। আচ্ছা, তোমার বন্ধুর নামে কিছু বললে তুমি এত রেগে যাও কেন?
কারণ আমি তোমার মতো ভণ্ড নই। আমার কাছে ফ্রেন্ডশিপের ইম্পর্টেন্স অনেক বেশি। বন্ধুত্বের মূল্য মর্যাদা তুমি বুঝবে না। আজ থেকে তোমার সঙ্গে আমি কোনো বন্ধুত্ব রাখতেই চাই না। চলে যাও এখান থেকে। কি হলো প্রীতি, তুই রোহিতের সঙ্গে ঝগড়া করছিস কেন?
ও ও তুমি তাহলে এখানেই ছিলে? আসলে তোমার সাইজ এতটাই শর্ট যে সহজে চোখে পড়ে না, সেই জন্যই আমি তোমাকে দেখতে পাইনি আর কি। <laughs>
এখান থেকে চলে যাও, আমি তোমার সাথে কথা বলতে চাই না। এই বলে প্রীতি সায়নীকে নিয়ে সেখান থেকে চলে যায়। আচ্ছা তুই মাথাটা ঠান্ডা কর, এত রাগ করিস না। আমার খুব খিদে পেয়েছে। কালকে রাতে দুটো রুটি খেয়েছিলাম, দুপুর হতে চললো, এখনো পর্যন্ত আমি কিচ্ছু খাইনি। প্রীতি তার বন্ধু সায়নীকে নিয়ে একটা রেস্টুরেন্টে যায়। প্রীতি সায়নীর পছন্দের অনেক অনেক রকমের খাবার অর্ডার করে। খাবার খেতে খেতে তারা দুই বন্ধু নানান রকম বিষয়ে আলোচনা করে। আচ্ছা সায়নী, আমাদের কলেজের ফ্রেশার্স প্রোগ্রামে তুই কি পরে আসবি? আমি তো ভাবছি এবার সুন্দর একটা গাউন পরবো। তুই আমাকে এই প্রশ্নটা করে আর লজ্জা দিস না। আমার কাছে তো একটাই ভালো জামা আছে, যে কোনো অনুষ্ঠানে আমি ওটাই পরে যাই। আর তাছাড়া আমার মতো বেটে মেয়ে যাই পড়ুক না কেন, সবাই তো আমাকে নিয়ে মজা করবেই, তাই আমি যাব না ভেবেছি।
আরে তুই মন খারাপ করিস কেন? আমি যতক্ষণ তোর সাথে থাকবো তোকে কেউ আজে বাজে কথা বলার সাহস পাবে না। আমার বন্ধুকে কেউ কিছু বললে আমি তার মুখ একেবারে ভেঙে দেব। আর আমি ফ্রেশার্সে যাওয়ার জন্য তোর আর আমার দুজনের জন্যই গাউন কিনেছি, তুই বেকার চিন্তা করিস না, কেমন? এই কথা শুনে সায়নী খুবই খুশি হয়। সত্যি আমার জীবনে যদি তুই না থাকতিস তাহলে যে আমার কি হতো। আমি যে ভালো আছি শুধুমাত্র তোর জন্য। সত্যি তুই খুব ভালো, তোর মতো বন্ধু যেন সবাই পায়। এইভাবেই সময় কাটতে থাকে। প্রীতি সবসময় প্রতিটা মুহূর্তে তার বন্ধুকে আগলে রাখত। দেখতে দেখতে তাদের পড়াশোনা কমপ্লিট হয়ে যায়। প্রীতি এবং সায়নী দুজনেরই বিয়ে হয়ে যায়। বিয়ের পর তাদের মধ্যে যোগাযোগ অনেকটাই বিচ্ছিন্ন হয়ে পড়ে। প্রীতি তার বড়লোক স্বামী চন্দনের সঙ্গে বেশ হাসি খুশি দিন কাটায়। অন্যদিকে সায়নীর বিয়ে এক মধ্যবিত্ত পরিবারে হওয়ায় সে তার জীবন নিয়ে সন্তুষ্ট হতে পারে না। এ কি সঞ্জয়, আমি তোমাকে এই মাসের রেশন আর আনাজগুলো কিনে আনতে বলেছিলাম, তুমি কি এনেছো এগুলো? শুধুমাত্র চাল, দু রকমের ডাল আর আটা, আর কিচ্ছু নয়?
সায়নী, তুমি ভালো করে এই জন্য আমার ইনকাম অনেক কম, সুতরাং আমি আমার সামর্থ্য মতো যেটুকু পেরেছি সেটুকুই নিয়ে এসেছি। পরে আবার টাকা পেলে যা লাগবে আমি সব নিয়ে আসবো।
তোমার মতো গরিব ছেলেকে বিয়ে করে আমার ভাগ্যটাই খারাপ হয়ে গেছে। কি জানি বাবা মা কি দেখে তোমার সঙ্গে আমার বিয়ে দিল। ঠিক করে খাওয়া পড়া দিতে পারে না, উনি আবার বিয়ে করে বসে আছে। বৌমা, তুমি সবসময় আমার ছেলেকে এভাবে কথা শোনাবে না বলে দিলাম। আমার ছেলে যত কমই ইনকাম করুক না কেন, ওর টাকাতেই তো আমাদের ঘর সংসার চলছে। তুমি তো আর ইনকাম করে নিয়ে আসছো না। ইনকাম করে নিয়ে আসছি না, কিন্তু আমার ইনকাম করার মতো ক্ষমতা আছে। আমি তো সেটাই ভেবেছি। আমার বরের আশায় থাকলে আমার কোনো রকমের শখ শান্তি ইচ্ছা কিছুই পূরণ হবে না। আমাকে নিজেই টাকা ইনকাম করে নিজের ইচ্ছাগুলো পূরণ করতে হবে। তোমার সাইজটা যত ছোট, তোমার কথাগুলো তার থেকেও অনেক বেশি বড় বড়। তুমি যে আমার ছেলেকে কথা শোনাচ্ছ, তোমার মতো বেটে মেয়েকে বিয়ে করে আমার ছেলে তোমাকে উদ্ধার করেছে, না হলে তোমাকে তো কেউ বিয়েই করতো না। হ্যাঁ মানছি আমার হাইট কম, কিন্তু আমি যেমনই ফর্সা তেমনই সুন্দরী আর শিক্ষিত একটা মেয়ে। আমার মতো মেয়ে কখনোই কারোর উপরে নির্ভর করে থাকবে না। আমি কয়েকদিনের মধ্যেই আপনাদেরকে কাজ খুঁজে দেখাবো। এই বলে সায়নী রাগ করে সেখান থেকে চলে যায়। সায়নীর বলা কথাগুলো সঞ্জয়ের মনে খুবই আঘাত করে, কিন্তু সঞ্জয় তার মায়ের সামনে কিছুই প্রকাশ করতে চায় না। পরের দিনই সায়নী চাকরির সন্ধানে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে নানান জায়গায় চাকরির সন্ধান করতে থাকে, কিন্তু কোথাও সে কোনো চাকরি কিংবা কাজ খুঁজে পায় না। দূর, শাশুড়ি মাকে তো বড় বড় মুখ করে অনেক কথাই বললাম, এবার আমি কোনো কাজ খুঁজে পাচ্ছি না। এবার কি হবে? সত্যি আমার কপালটা খারাপ।
সায়নী নিজের মনে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে থাকে। তখনই তার সামনে একটা বড় গাড়ি এসে দাঁড়ায়। সেই গাড়ি থেকে দামি পোশাক আশাক পরিহিত এক দম্পতি নেমে আসে। তাদেরকে দেখে সায়নী খুবই অবাক হয়। তারা আর কেউ নয়, সায়নীর বন্ধু প্রীতি এবং তার বর চন্দন ছিল। সায়নী তার বন্ধুকে দেখে খুবই খুশি হয়, সেই সাথে তার মনে মনে খুবই হিংসাও হয়। ও মাই গড, প্রীতির কপাল কত ভালো। আগে থেকেই তো বড়লোক ছিল, তারপরেও অনেক বড় লোকের সঙ্গে বিয়ে হয়েছে। বরটাকেও দেখতে কত হ্যান্ডসাম, এত সুন্দর গাড়ি করে ঘুরে বেড়াচ্ছে। উপরওয়ালা যত শখ কি শুধু এর কপালেই দিয়েছে। আমারও তো কত ইচ্ছে ছিল আমার বড়লোক ঘরে বিয়ে হবে, আমিও গাড়ি করে ঘুরে বেড়াবো। কি রে সায়নী, হা করে তাকিয়ে আছিস কেন? তুই কি আমাকে চিনতে পারছিস না? তুই এরকম ভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছিস কেন? প্রীতির কথা শুনে সায়নী কান্নার অভিনয় করা শুরু করে। আর বলিস না প্রীতি, তুই আমার জীবন থেকে যাওয়ার পর অনেক কিছুই ঘটে গেছে। আমার বাবা মা খুবই গরিব ঘরে আমার বিয়ে দিয়েছে। এমনিতেই আমার বর গরিব বলে আমাদের ঠিকমতো খাওয়া হতো না, আর এখন তো আমার বর কাজটাও হারিয়ে ফেলেছে। আমাদেরকে এখন না খেয়েই দিন কাটাতে হচ্ছে। সায়নীর কথা শুনে প্রীতি খুবই কষ্ট পায়। ইস, তোর জীবনে এত কষ্ট, তুই একবার আমাকে বলবি তো? আমি তো ভেবেছিলাম তুই ভালোই আছিস। তোর ফোন নাম্বারটাও হারিয়ে গিয়েছিল, তাই জন্য আমি তোকে ফোনও করতে পারিনি। কিন্তু আমি সবসময় তোর কথা মনে করেছি। তুই চিন্তা করিস না। আচ্ছা চল, এখানে না দাঁড়িয়ে তোর বাড়িতে গিয়ে কথা হবে। না না, আমার বাড়িতে আমি তোদেরকে নিয়ে যেতে পারবো না রে। আমার এই গরিব শ্বশুর বাড়িতে তোদেরকে বসতে দেওয়ার মতো জায়গাটুকুও আমি দিতে পারবো না। তাছাড়া আমাদের এখন যা অবস্থা, তোদেরকে নিয়ে গেলে আমার শাশুড়ি মা খুব রেগে যাবে। আমার শাশুড়ি মাও হয়েছে ওরকম জল্লাদ, দিন রাত জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিচ্ছে। আহারে, সত্যি আমার তোকে দেখে খুব কষ্ট হচ্ছে। আচ্ছা বল, আমি তোকে এখন কিভাবে সাহায্য করতে পারি? আমি বরং তোকে কিছু টাকা দিচ্ছি, তুই এই টাকাগুলো রাখ। এতে 20,000 টাকা আছে। এটা দিয়ে এক মাস সংসার চালিয়ে দেখ। ততদিনে তোর বর যদি কোনো কাজ পেয়ে যায় তাহলে তো ভালোই হয়।
তুমি যদি বলো তাহলে সঞ্জয়দার জন্য আমি কোনো কাজ দেখতে পারি। হ্যাঁ, আমার কোম্পানিতে হয়তো হবে না, কিন্তু হ্যাঁ, অন্য কোনো জায়গায় তো চেষ্টা করাই যেতে পারে।
হ্যাঁ, তাহলে তো ভালোই হয়। চন্দন দা, তুমি যদি কোনো কাজের সন্ধান পাও তাহলে আমাকে জানিও। আর তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে সাহায্য করার জন্য। আচ্ছা আমি তাহলে আসি এবার, বাড়ি যেতে দেরি হলে আমার শাশুড়ি মা আবার কথা শোনাবে। হ্যাঁ, তুই সাবধানে যা। আর হ্যাঁ, এই নে আমার বাড়ির অ্যাড্রেস আর আমার ফোন নাম্বার। তোর যখনই কোনো অসুবিধা হবে আমাদের বাড়িতে এসে জানাবি কিন্তু, না হলে ফোন করবি। আমি তোর পাশে সবসময় ছিলাম আর এখনো আছি, ভবিষ্যতেও থাকবো। এভাবেই সায়নী তার বন্ধুর কাছ থেকে 20,000 টাকা নিয়ে বাড়িতে ফিরে আসে।
কোথায় ছিলে তুমি সারাদিন? চাকরি খুঁজতে গিয়েছিলে তো তুমি? কোনো চাকরি পেয়েছো বলে তো মনে হয় না।
সায়নী তার বরকে 20,000 টাকার বান্ডিল দেখিয়ে বলে, এই দেখো 20,000 টাকা, মাত্র একদিনের জন্য আমি বাইরে বেরিয়েছি, আর দেখো আমি 20,000 টাকা ইনকাম করে নিয়ে এসেছি। এই ক্ষমতা সবার থাকে না, বুঝলে?
একদিনে 20,000 টাকা তুমি কিভাবে ইনকাম করলে বৌমা? কে দিল তোমাকে এত টাকা? সেসব আপনাদের জেনে কোনো কাজ নেই। আমাকে এবার আমার এই গরিব বরের উপরে নির্ভর করে থাকতে হবে না। আমার নিজের খরচা আমি নিজেই চালিয়ে নেব। আর হ্যাঁ, আমার জন্য আর বাড়িতে রান্না করবেন না, আমি বাইরের রেস্টুরেন্টের খাবার খাবো। সেদিনের পর থেকে সায়নী তার স্বামী এবং শাশুড়ি মায়ের সঙ্গে খুবই বাজে ব্যবহার করা শুরু করে। সে নিজের ইচ্ছে মতো ভালো ভালো জিনিসপত্রের শপিং করে, সেই সাথে তার ইচ্ছা মতো বাইরের ভালো ভালো খাবারও খেতে থাকে। এরকম ভাবেই এক মাসের মধ্যে সায়নী তার 20,000 টাকা শেষ করে ফেলে। টাকা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সায়নী আবার তার বন্ধুর বাড়িতে যায়। কি বলবো রে তোকে প্রীতি, আমার হাইট কম বলে আমার শাশুড়ি মা আমার উপর প্রচন্ড অত্যাচার করছে। তোরা যে টাকাটা দিয়েছিলি সেটা সবটাই আমার শাশুড়ি মা কেড়ে নিয়েছিল। আমার উচ্চতা কম বলে আমার শাশুড়ি মা আমাকে পছন্দ করে না, সব সময় আমাকে কথা শোনায়। তুই মুখ বুজে এসব সহ্য করছিস কেন? তুই অন্যায়ের প্রতিবাদ করতে পারিস না? কি করে প্রতিবাদ করব বল, আমি যে বড্ড অসহায়। আমার বর কাজ করতে বেরিয়েছিল, রাস্তায় ওর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, দুটো পা পুরোপুরি ভেঙে গেছে। ও চিকিৎসার জন্য এখন অনেক টাকার দরকার। আমাদের ঘর সংসার চলবে কিভাবে? আর আমি আমার স্বামীকে কিভাবেই বা সুস্থ করে তুলবো? আমার শাশুড়ি মা তো এসবের জন্য শুধু আমাকেই দায়ী করছে। তুই চিন্তা করিস না, আমরা আছি তো তোর পাশে। তোর বরের চিকিৎসার খরচ, সংসার খরচের টাকা সব আমি দেব। এতে 50,000 টাকা আছে। আর হ্যাঁ, এরকম পরিস্থিতিতে তোকে কিন্তু কোনো চাকরি করতে হবে। চন্দন, তুমি প্রীতির জন্য একটা চাকরির ব্যবস্থা করো তো। 5,000 টাকা পেয়ে সায়নী খুবই খুশি হয়। সে ওই টাকাটা নিয়ে খুবই আনন্দ ফুর্তি করে জীবন কাটাতে থাকে। এরই মধ্যে প্রীতি এবং চন্দনের জীবনে এক বড়সড় দুঃখ নেমে আসে। হঠাৎ করেই চন্দনের ব্যবসার অবনতি ঘটে। ব্যবসার উন্নতি ঘটাতে গিয়ে চন্দন তার সঞ্চিত সমস্ত অর্থ ব্যয় করে ফেলে। তাদের সংসারে খুবই টানাটানি অবস্থার সৃষ্টি হয়। প্রীতি এগুলোর ব্যাপারে তার বন্ধুকে কিছুই জানায় না।
দেখো প্রীতি, আগে আমাদের অবস্থা ভালো ছিল, হাতে টাকা পয়সা ছিল, তুমি তোমার বন্ধুকে যখন ইচ্ছে সাহায্য করেছো, আমি তোমাকে কখনো কোনো বাধা দিইনি। কিন্তু এখন আমাদের সংসারের অবস্থা খারাপ, তুমি তোমার বন্ধুকে কিভাবে সাহায্য করবে?
আমরা তো মোটামুটি খেয়ে পড়ে বাঁচতে পারছি বলো। তুমি সুস্থ আছো, আমি সুস্থ আছি, কিন্তু সায়নীর বর তো অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে। আমি যদি টাকা না দিই ওর বরের চিকিৎসা চলবে কি করে? ওর বর কিভাবে সুস্থ হবে? এখন তো 2 বছর ওর চিকিৎসা চালাতে হবে বলো। আমি ঠিক করেছি আমার সোনা গহনা বিক্রি করে আমি সায়নীকে সাহায্য করব। চন্দন প্রীতিকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু প্রীতি তার বরের কোনো কথা শোনে না। প্রীতি তার বিয়ের দু একটা সোনা গহনা বিক্রি করে সায়নীকে টাকা দেয়। সায়নী প্রীতিদের পরিস্থিতির ব্যাপারে কিছু জানতেও পারে না।
একদিন প্রীতি এবং চন্দন দুজনে ঠিক করে তারা সায়নীর অসুস্থ স্বামীকে দেখতে যাবে। তারা সায়নীকে কিছু না জানিয়েই তার শ্বশুরবাড়িতে একদিন চলে আসে। সেখানে এসে সঞ্জয়কে সুস্থ স্বাভাবিক দেখতে পেয়ে তারা অবাক হয়ে যায়। সায়নীও তাদের দুজনকে দেখে খুবই ভয় পেয়ে যায়। সায়নী, তুই আমাদেরকে মিথ্যা কথা বলেছিস? তুই এতদিন ধরে আমাদেরকে ঠকালি কেন সায়নী, কেন? এর পেছনে তোর কি উদ্দেশ্য ছিল? হ্যাঁ হ্যাঁ, আমি তোদেরকে ঠকিয়েছি, আমি তোদেরকে মিথ্যা কথা বলেছি। এর পেছনে আমার একটাই উদ্দেশ্য ছিল, আমি বড়লোক হতে চাই। আমিও তোর মতো বড়লোক হয়ে সুখের জীবন কাটাতে চাই, কিন্তু আমার ভাগ্য খারাপ বলে আমি তোর কাছে মিথ্যা নাটক করেছি, যাতে আমি আমার জীবনটা ভালো করে কাটাতে পারি। সায়নীর কথা শুনে প্রীতি খুবই রেগে যায়। সে ঠাস করে সায়নীর গালে একটা চড় মারে। তোর মতো বন্ধু থাকার চেয়ে না থাকা অনেক ভালো। তোর হাইট কম বলে আমি ভাবতাম তুই সত্যি অসহায়, তুই সমাজে অবহেলিত। তুই জানিস আমি তোর জন্য কি কি করেছি, কিন্তু তুই শুধুমাত্র আমাকে ব্যবহার করেছিস। আজকের পর থেকে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। এই বলে প্রীতি সেখান থেকে চলে যায়। সায়নীর ভুলের জন্য তার বর এবং শাশুড়ি মা তাকে অনেক কথা শোনায়। সায়নী তার ভুলের জন্য খুবই অনুশোচিত হয়ে পড়ে এবং সে মনে মনে খুবই আফসোস করতে থাকে।